বর্তমানে একটি চক্র দেখা যাচ্ছে, এরা দূরের জেলা থেকে বিভিন্ন শহরে এসেই বসবাস করে, 5-10 বছর টার্গেট এনে। এরপরে তারা এই 5-10 বছরের মধ্যে মানুষের কাছে এভাবে বিশ্বস্ততা অর্জন করে যে একজন মানুষ তার কাছে লক্ষ লক্ষ টাকা দেওয়ার জন্য রাজি হয়ে যায়। এক পর্যায়ে দেখা যায় এরা কোটি কোটি টাকা নিয়ে 5-10 বছর পরে উধাও হয়ে যায়। পুলিশ প্রশাসনও তাদেরকে তালাশ করে পায় না। এদের পরিকল্পনা অনেক দীর্ঘমেয়াদী এবং সূক্ষ্ম। তারা যে এলাকা টার্গেট করে, ওই এলাকার মানুষদেরকে আকৃষ্ট করার যত মাধ্যম আছে, সকল মাধ্যম তারা গ্রহণ করে এবং অনেক ভালো লেবাসে থাকে, অনেক মুখরোচক সুন্দর সুন্দর কথা বলে এবং 5-10 লাখ টাকা দিয়ে নিজেদের লাইফ স্টাইলকে বদলিয়ে ফেলে। মানুষ তা দেখেই তাদের ভক্ত হয়ে যায় এবং তাদের মতো হতে চায়। বিভিন্ন সময় তারা তাদের ছোটখাটো যে বিজনেস আছে এটাকে তো প্রেজেন্ট করেই, এর পাশাপাশি এরা বলে আমার অনেক আরো বড় বড় বিজনেস আছে, আমার এ আছে, আমার গাড়ির বিজনেস আছে, আমার গার্মেন্টস বিজনেস আছে, আমার অনেক বিজনেস আছে, আমার কলকারখানা আছে। এগুলা বলেই মানুষদেরকে আকৃষ্ট করে যে আমাকে এত টাকা দেন, হ্যাঁ আমি অল্প সময়ের মধ্যে আপনাকে অনেক বেশি টাকায় কনভার্ট করে দিতে পারবো। এবং দেখা যায় তারা কিছু মাস কিছু বছর এভাবে কনভার্টও করে দেয়। এদের আরও একটি পরিকল্পনা, এরা কি করে, বিভিন্ন লোক যারা যে গ্রুপকে ভালোবাসে, যেমন কেউ তাবলিগকে ভালোবাসে, কেউ চরমোনাইকে ভালোবাসে, কেউ সরসিনাকে ভালোবাসে, কেউ মাইজভান্ডারিকে ভালোবাসে, কেউ মাজারকে ভালোবাসে, যে যেটাকে ভালোবাসুক তারা সেই গ্রুপে অনেক সময় লাগায়। সেই হলকাতে, যেমন তাবলিগে গিয়ে অনেক সময় লাগায়, সরসিনা গিয়ে অনেক সময় লাগায়, চরমোনাইতে অনেক সময় লাগায়, মাইজভান্ডারিতে অনেক সময় লাগায় এবং বিভিন্ন গ্রুপ আরও যারা আছে, আরও যত গ্রুপ আছে সকল গ্রুপে গিয়ে তারা সময় লাগায়। সময় লাগিয়ে ওই গ্রুপের মানুষদেরকে তারা আকৃষ্ট করে। এক পর্যায়ে ওই মানুষদের থেকে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নেয় এবং এমন বিশ্বাস অর্জন করে যা কোনো মানুষ কখনো কল্পনাও করতে পারে না সে এই বিশ্বাস ভেঙ্গে এভাবে ধোকা দিবে। এখন তো এমনও দেখা যায় যে বিভিন্ন মুরিদ ফিরদেরকে ধোকা দিচ্ছে, বিভিন্ন ফিরদের কাছে যাচ্ছে এবং অনেক ভালো মুরিদ সাজতেছে। আমার নিজের ওস্তাদ একজন হক্কানি লোক আছেন, একজন বড় আলেম আছেন, ওনার কাছে একজন মুরিদ হয়েছে। মুরিদ হয়ে ওনার থেকে সবগুলো হাতিয়ে নিয়েছে, এমনকি ওনার স্ত্রীর অলংকার গয়না সবগুলো হাতিয়ে নিয়েছে। এবং আমাদের নিজেদের পরিচিত লোকদের মধ্যে, নিজেদের পরিবারের লোকদের মধ্যে অনেকেই আছে যাদের থেকে এভাবে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। এরা মানুষদের থেকে টাকা নিয়ে অল্প সময়ের মধ্যে অনেক বেশি মুনাফা দেয় ও লাভ দেয়। মানুষ এ দেখে তাদের প্রতি আরো বিশ্বস্ত হয়ে যায় এবং নিজের যা কিছু আছে সবগুলো সেখানে ইনভেস্ট করে ফেলে এবং পাশাপাশি নিজের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদেরকেও তার সাথে ইনভলভ করে দেয়। পরিশেষে এরা এদের টার্গেট পূরণ করার আগ পর্যন্ত শুধু অনেক বড় ধরনের লাভ দিতে থাকে, লাভ দিতে থাকে, মুনাফা দিতে থাকে, দিতে থাকে।
এক সময় যখন তার টার্গেট পূরণ হয়ে যায়, অনেক কোটি কোটি টাকা যখন তার হয়ে যায়, তখন সে উধাও হয়ে যায়, তাকে কোনোভাবেই খুঁজে পাওয়া যায় না, সে নেটওয়ার্কের যেন বাহিরে চলে যায়। আপনি যাকে ব্যবসার জন্য টাকা দিচ্ছেন, শুধুমাত্র তার সাথে অনেক দিনের সম্পর্ক আছে, অনেক বছর, 5, 10 বছর, 15 বছর, 20 বছরের সম্পর্ক আছে, সে সব সময় আপনার সাথে সুন্দর কথা বলে এবং উপহার উপঢৌকন দেয়, আপনার বাসায় আসে এবং বিভিন্নভাবে আপনার বিশ্বস্ততা অর্জন করেছে, অনেক মুত্তাকি, দেখতে অনেক বড় আল্লাহওয়ালা মনে হয়, অনেক বড় অলি মনে হয়, এগুলোর উপর ডিপেন্ড করে তাকে টাকা দিবেন না, বরং কিছু বিষয় আপনি অবশ্যই করবেন। এক, ওই লোকের স্থায়ী ঠিকানা, যেটির পরিচয় সে মানুষদেরকে দেয়, সেই ঠিকানা আপনি পরিপূর্ণ নিজেই উপস্থিত থেকে যাচাই বাছাই করবেন, নিজে যাবেন, অন্য লোক থেকে শুনে বিশ্বাস করবেন না। যখন ধোকা খাবেন তখন ওই লোকও আপনার থেকে কেটে পড়বে এবং কথা সরিয়ে নিবে, কথার বিভিন্ন মায়ের পেছে আপনার থেকে সরে যাবে। এই জন্য নিজেই সরে জমিনে তার ঠিকানাটা যাচাই বাছাই করবেন এবং তার এনআইডি স্মার্ট কার্ডের সাথে সে ঠিকানার মিল আছে কিনা তা খতিয়ে নেবেন। দুই, ওই লোকে যদি আপনার সাথে কথার বরখেলাফ করে, যেভাবে কথা বলে টাকা নিয়েছে সেভাবে যদি সে না দিতে পারে অথবা সেটার বরখেলাপ করে, তখন সে ওই টাকা ব্যাক দেওয়ার মতো সামর্থ্য আছে কিনা তা দেখতে হবে। একটা জিনিস বেশি লক্ষ্য করবেন, অনেককে দেখা যায় একটা বিজনেস সে করে, একটা ব্যবসা করে, পরবর্তীতে ওই ব্যবসা দেখিয়ে সে শুধু একজন থেকে নয়, শত শত মানুষ থেকে সে টাকা নেয়। তো আপনাকে যে ব্যবসা দেখিয়েছে সে ব্যবসা দেখিয়ে অন্যজন থেকে টাকা নেয় কিনা সেটাও আপনাকে খতিয়ে দেখতে হবে, ভালোভাবে দেখতে হবে। তিন, আপনি যে লেনদেন করতেছেন এই লেনদেনের বিস্তারিত বিবরণ সহ ডকুমেন্টস করতে হবে, কাগজপত্র করতে হবে। ডকুমেন্টস ব্যতীত, কাগজপত্র ব্যতীত কোনো লেনদেন করবেন না। কাগজপত্র করার ক্ষেত্রে, ডকুমেন্টস করার ক্ষেত্রে সব থেকে বেশি লক্ষণীয় বিষয় হচ্ছে যে ডকুমেন্টস আপনি করতেছেন সেই ডকুমেন্টসটা আদালতে উপস্থিত করার যোগ্য কিনা, অর্থাৎ সেখানে গ্রহণীয় কিনা, এমন ডকুমেন্টস করতে হবে। ডকুমেন্টস ছাড়া লেনদেন অথবা এমন ডকুমেন্টস ও কাগজপত্র যা আদালত গ্রহণ করে না, এমন কিছু করা থেকে আপনি অবশ্যই অবশ্যই বিরত থাকবেন। চার, আপনার পুরো টাকা যেন দৃশ্যমান বস্তুতে কনভার্ট হয়। কিছু টাকা দৃশ্যমান বস্তুতে আর কিছু টাকা হাওয়ার উপর অথবা সব টাকা হাওয়ার উপর যেন না হয়, যে সে আপনাকে বলবে আমি অমুক বিজনেস করি, অমুক জায়গায় আমি টাকাটা লাগাই, যা আপনি বুঝেনও না, আপনি দেখেনও না, এমন যেন না হয়, তখন আপনি ধোকা খাওয়া স্বাভাবিক। এজন্য এমন জিনিসের বিজনেস করবেন যে বিজনেসের পর্যবেক্ষণ এবং দেখাশোনা আপনি যেন যে কোনো মুহূর্তে করতে পারেন, কমপক্ষে আপনার অংশের যে কোনো সময় যেন আপনি দেখাশোনা করতে পারেন এবং পর্যবেক্ষণ করতে পারেন। পাঁচ, ব্যবসায়িক হিসাব লং টাইম পর্যন্ত জমিয়ে রাখবেন না।
বরং যত তাড়াতাড়ি সম্ভব, প্রয়োজনে মাসে মাসে হোক, হিসাবটা করে ফেলবেন এবং কতটুকু প্রফিট হয়েছে, কতটুকু লাভ হয়েছে তা জেনে নিয়ে ওই অংশটা আলাদা করে ফেলবেন, শুধু পুঁজিটা রাখবেন। আর যদি লভ্যাংশ রাখতে চান তাহলে ওই সিস্টেমে ওই কথাবার্তা বলেই আপনি রাখবেন। 6, ব্যবসার ক্ষেত্রে কোনো কিছু অস্বাভাবিক ও সন্দেহাতীত মনে হলে সাথে সাথে তা জেনে নেবেন এবং খতিয়ে দেখবেন। সন্দেহশীল ব্যবসা এগিয়ে যায় না, এজন্য ব্যবসার ক্ষেত্রে সন্দেহ রাখবেন না। 7, এমন লোক থেকে দূরে থাকবেন ও তাদেরকে পুঁজি ও টাকা দিবেন না যারা ক্ষমতার দোহাই দিয়ে আপনার থেকে বাঁচতে পারবে এবং মুক্ত আকাশে আপনাকে টাকা না দিয়ে তারা চলাফেরা করতে পারবে। এই সবগুলো বিষয় আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, ইনশাআল্লাহ আপনারা ধোকা খাবেন না।